এমন এক ব্যক্তি যে নিজেই বলেছে যেখানে কোনো নেতা ছিল না, কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাস ডিজাইন, মাস্টারমাইন্ড দ্বারা পরিকল্পিত, অর্থাৎ একটা অমানুষ জঙ্গিবাদ। মোহাম্মদ ইউনূস বিল ক্লিন্টনের অনুষ্ঠানে সে নিজেই এটা স্বীকার করেছে যে একেবারে পরিকল্পিতভাবে সে এই ঘটনাটা ঘটিয়েছে। এখানে বাংলাদেশের জনগণ বা ছাত্র জনতা সবাইকে সে ধোঁকা দিয়ে দিয়েছে। অবৈধভাবে অসাংবিধানিক ক্ষমতা দখলকারী জঙ্গিবাদী ইউনূস তার উপ সমন্বয়ক, মাস্টারমাইন্ড, দেশি দালাল, যুদ্ধাপরাধীর উত্তরসূরি, বিদেশি কোন কোন শক্তি ইন্ধন দিয়েছে এবং পিছনে রয়েছে। আওয়ামী লীগ বিরোধী শক্তিগুলো সমাধান এক হয়েছে। সারা বাংলাদেশে ক্ষমতা দখল করতে চেয়ে এই মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড ইউনূস, যে একজন জঙ্গিবাদ, তার বাহিনী, তারা বিভিন্ন জায়গায় আগুন দেওয়া, গুলি করে পুলিশ হত্যা করা, মিছিলে গুলি চালিয়ে মানুষ হত্যা করা, এই সমস্ত কর্মকাণ্ড করে তারা নাকি বিপ্লব সফল করার জন্য এই ঘটনা ঘটিয়েছে। সাথে আবার এই কথাও বলেছে যে বিপ্লব সফল করার জন্য ছাত্রদের যোগ দেওয়াতে না পেরে ফলস আইডি কার্ড বানিয়ে কিশোরগঞ্জের ছাত্র সাজিয়েছে, তারা দাবি করে, এবং এটা নিয়ে তারা গর্ব করে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন সিরাজগঞ্জের বিএনপির এক নেতা, সে দাবি করে যে পুলিশকে মেরেছেন বলেই আন্দোলন সফল হয়েছে। একজন ইউনূসের ক্যাডার সমন্বয়ক দাবি করেছে পুলিশ ও মেট্রো রেলে আগুন দিয়েছে বলে বিপ্লব সার্থক হয়েছে। সচিবালয়ে আগুন দেওয়ার দায় জঙ্গিবাদী ইউনূস কি অস্বীকার করতে পারবে? পারবে না। তারা শিক্ষক, বিচারপতি, নির্বাচন প্রধান বিচারপতি দপ্তর, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, সব জায়গায় তারা হামলা করেছে। তাদের এই জঙ্গির চেহারাটা তারা স্পষ্টভাবে দেখিয়েছে। এমনকি আপনারা দেখেছেন যে স্কুল কলেজে প্রিন্সিপাল, তাদেরকে, শিক্ষক, তাদেরকে কিভাবে আপনার অপমান করেছে ছাত্রছাত্রী, এটা আমরা কোনোদিন ভাবতেও পারি না। আর কোটা আন্দোলনকারী শিবিরের এক নেতা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে বলেছে কিভাবে তারা মেট্রো রেল, সেতু, ভবন সব আগুন দিয়েছে। কোটা আন্দোলনকারী আর এক নেতা শিবিরের সম্মেলনে গিয়ে ছাত্র শিবিরকে তাদের অন্যতম সহযোগী হিসেবে আখ্যায়িত করেছে। এক সমন্বয়ক এই যে কথাগুলো বলেছে, এর থেকে আজকে স্পষ্ট হয়ে যায়। কেউ কেউ বলছে যত লাশ ফেলবে আন্দোলন সফল হবে তত দ্রুত, এটাই তাদের লক্ষ্য ছিল। তবে আপনারা লক্ষ্য করলে দেখবেন তথাকথিত এই আন্দোলনে একজন নেতাও কিন্তু মারা যায় নাই বা আহত হয় নাই। মিছিলে পুলিশ যদি গুলি চালাতো তাহলে তো সামনের সারির যারা তারাই তো মারা যেত। অবৈধ সরকারের যে উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব নিজের মুখে বলেছেন সাত পয়েন্ট ছয় দুই যে বুলেট পুলিশ তা পুলিশ ব্যবহার করে না, সিভিলিয়ানদের হাতে অবৈধ অস্ত্র আছে, তদন্ত করে অস্ত্র উদ্ধার করতে হবে। এই কথা বলার সাথে সাথেই তাকে কিন্তু সেই পদ থেকে ইউনূস সাহেব সরিয়ে দিয়েছে। আপনারা জানেন যে জুলাই মাসে যে কোটা আন্দোলন, আসলে তখন কোনো কোটা কোটার বিষয়টাই ছিল না। দু হাজার আঠারো সালে আমি কোটা বাতিল করে দিয়েছিলাম, তারপরে হাইকোর্টের একটা রায় হয়, আমাদের সরকার পক্ষ থেকে কিন্তু সেটা উচ্চ আদালতে আবেদন করে স্থগিত করে দেওয়া হয়। তারপরেও সাতই জুলাই হঠাৎ আন্দোলন শুরু, এবং যখন এই আন্দোলনের নামে যখন মানুষ হত্যা শুরু হলো, ছয়জন মানুষ যখন মারা গেল আমি শুনলাম, তখনই হাইকোর্টের বিচারপতি দ্বারা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম হত্যাকাণ্ডের তদন্ত করার জন্য। তারা কাজও শুরু করেছিলেন। দুর্ভাগ্যের বিষয় হলো দুদিন বাদে ইউনূস ক্ষমতায় এসেই সেই তদন্ত বন্ধ করে।